যেই চাচা পালায় যেয়ে বিয়ে করছিল ওই চাচা একটা ইনসিডেন্ট হয়েছে আমার সাথে শাউটের যে অ্যাঞ্জেল শালু অ্যাঞ্জেল চালু প্রত্যেকটা মানুষ সেটের হচ্ছে ওই সিনটা শুট করার সময় কান্না করেছে মানে রকিব ভাই মানে হচ্ছে রাজু ভাইয়ের একটা টেন্ডেন্সি আছে হচ্ছে উনি প্রত্যেক সিনে হচ্ছে ওনাকে করতে বলবে দুই লাইন উনি এক্সট্রা আরও দুই লাইন বলবে তো একটা সিন আমাদের ওই যে লাস্টের যে সিনটা ওই যে রুমের মধ্যে যে সিনটা ওইটা মনে হয় আমাদের ওয়ান আওয়ার এক্সট্রা মানে নিতে হয়েছে বিকজ অফ ওনার হচ্ছে একটা অ্যাক্টিভিটিস দরকার ছিল যে ভাইয়া আমি একদম সোজা হেঁটে চলে যাব না সো একবার উনি ঘড়ি ঠিক করে মানে একটা অ্যাক্টিভিটিসের জন্য আরেকবার হচ্ছে উনি কফি মাগ নিয়ে যায় সো এরকমই ছোটোখাটো আরও মজার মজার কিছু সিন আছে যেমন আমি রাজু ভাইয়ের সাথে আমার মোস্ট অফ দ্য সিন করতে আমার খুব মজা লাগছে প্লাস হচ্ছে আমার এন্ট্রি সিনে হচ্ছে দেওয়া যা ডায়লগ যে যে চাচা পালায় যে বিয়ে করছিল ওই চাচা সো এই ছোটো ছোটো সিন আসলে এগুলো খুব মানে ফান ফুটতে নিয়েই করা তুমি জিব্বাই কামটা একটু দিয়ে দেখা হ্যাঁ সো রিসেন্টলি খুব একটা মানে ওভারওয়েলমিং একটা ইনসিডেন্ট হয়েছে আমার সাথে আমি এ গিয়েছিলাম ফয়েজ লেকে আর ফ্যান্টাসি কিংডমে সো ওখানে ক্রাউডকে আমি জাস্ট হচ্ছে একটা ওয়াজ এ সিন খুব মজার যে রাতুল ভাই আমাকে ফেসবুকে অ্যাড দাও তো তোমাকে অ্যাড করি সো প্রোফাইলের নাম কি আমি জিজ্ঞেস করছিলাম সবাইকে এভি ওয়ান যে অ্যাঞ্জেল শালু অ্যাঞ্জেল শালু সো এটা দিয়ে আসলে বোঝা যায় যে মানুষ কতটা মানে কতটা কাজটা পৌঁছাইছে মানুষের কাছে যে অ্যান্ড হচ্ছে যে মানুষ কতটা অ্যাকসেপ্ট করছে কাজটা সো দ্যাটস অ্যাকচুয়ালি দ্য লাভ অফ আওয়ার অডিয়েন্স থ্রু আওয়ার প্রজেক্ট আমার ফ্যামিলিতে আমি তো ঈদটা বৈশালে করেছিলাম সো আমি আমার ফ্রেন্ডের বাসায় ছিলাম একটা তো ওরা হচ্ছে জয়েন্ট ফ্যামিলি তো এভরি ওয়ান লাইক সবাই হচ্ছে একসাথে বসে তোমাদের গল্প দেখছে অ্যান্ড ঢাকা আসার পর মা আমাকে বলে আমার মেঝু মামা মারা গেছেন তো মা বলে যে দে এ সিন লাস্টে মিঠু আপা বলে যে আমার রাঙ্গা ভাইজান মানে অনেক ফর্সা ছিল রাঙা ভাইজানকে হচ্ছে যে আমি অনেক ভালোবাসতাম দেখতে একদম রাঙা ভাইজানের মতন হয়েছে সো আমার মা ওই সিনটাতে ওয়াজ একদম মানে থাকে না মানে ইমোশনালি আর কি কানেক্টেড হয়েছে সো তোমাদের গল্পর প্রত্যেকটা সিকোয়েন্স এতটাই হচ্ছে ফ্যামিলির সাথে ইন্টার কানেক্টেড মানে আমার আশেপাশে যারা ছিল আমার মেজো মাম্মি ফোন দিছে আমাকে কাজটা দেখে আই ওয়ান্ট টু মেনশন আ ডিরেক্টর শঙ্করদাস গুপ্ত উনি আমাকে পার্সোনালি স্যার উনি আমাকে টেক্সট দিয়েছে যে মানে কন্টেন্টটা ইটস এ আ ওয়েপন এই কাজটাতে মানে আসলে গল্পটাই মেইন সো আর কি এরকম কাছের অনেক অনেক কমেন্ট পেয়েছি আমি অ্যান্ড মোস্ট অফ দ্য অডিয়েন্স আসলে যেভাবে জিনিসটা কানেক্ট করছে যে আসলে ওনাদের সচক্ষে দেখা এরকম ইনসিডেন্ট বা এরকমের কাজিন যেটা মিঠু আপাও বলল যে যারা হচ্ছে আসলে ফ্যামিলির আদরটা পায় না বা আইসোলেটেড থাকে ফ্যামিলি থেকে আরেকটা জিনিস হচ্ছে আমাদের লাস্ট সিকোয়েন্স যেটা ছিল কম্বাইন্ড যে সিকোয়েন্সটা ওই সিনটা শুটিংয়ের সময় সেটা এমন কেউ নাই যে আসলে কান্না করে নেয় ইচ অ্যান্ড এভরি ওয়ান ক্রাইড অ্যান্ড এটা তো আসলে আমরা ক্যামেরায় থাকি দেখে আসলে এক্সপ্রেস করা যায় না বাট প্রত্যেকটা মানুষ সেটার হচ্ছে ওই সিনটা শ্যুট করার সময় কান্না করেছে ইচ অ্যান্ড এভরি